হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার পুজোর শপিংয়ের সমস্তটাই তোমাদেরকে আজকে দেখাবো বলে। অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাদেরকে আমার পুজোর যে শপিংগুলো আমি করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট আমার হয়ে উঠছিল না। কিন্তু ফাইনালি আজকে আমি আমার যেই ড্রেসগুলো পুজোর জন্য কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো আজকে দেখা যাক আমি কি কি ড্রেস তোমাদেরকে কিনেছি, সেগুলো সবই তোমাদেরকে শেয়ার করব। সেগুলো তোমরা কমেন্টস করে অতি অবশ্যই জানাবে যে আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আমি এখন দেখাতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখো এই ড্রেসটা কিনেছি, এটা একটা সালোয়ার কামিজ, এর প্যান্ট সেট আছে। এইটা একটা কিনেছি, এটা আমার খুব পছন্দের, আর তোমাদেরও কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করবে। এটা কিন্তু একটা বানানো তো সালোয়ার কামিজ, এটারও প্যান্ট এবং ওড়না দুটোই আছে, দুটো। একটা টপ, ওপরে ভেতরে এটা গেঞ্জিটা ভেতরে, আর তার সঙ্গে আছে রয়েছে এই যে দেখো এই টপটা, স্লিপ টপটা, এই টপটা, এটাও আমার খুব পছন্দের। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগছে। এটা নিয়ে তিনটি। এইটা একটা ওয়ান পিস, এটা নিয়ে চারটি। এটা হচ্ছে একটা কুর্তি, এই যে দেখো কুর্তি, এটাও একটা কুর্তি, এটাও হচ্ছে স্লিভলেস, এটা হচ্ছে আদ্রাকের, নিয়ে ছটা। আর এই ড্রেসটা হচ্ছে আমার খুব পছন্দের ড্রেস, এটা হচ্ছে একটা গাউন, সাতটা। এইটাও আমার খুবই পছন্দের, ভীষণ ভীষণ পছন্দের। এটাও হচ্ছে স্লিভলেস, এই যে দেখো। আর এটাতে একটা বেল্ট আছে সাথে। এটা হচ্ছে একটা গাউন, এটা নিয়ে আটটা। এটা একটা চুড়িদার, এটা হচ্ছে ফুল স্লিভ চুড়িদার, এর মধ্যে প্যান্ট ওড়না দুটোই আছে, নটা।
এই ড্রেসটা দেখো, এটাও হচ্ছে একদম স্লিপলেস, 10টা। এটাও একটা কুর্তি স্লিপলেস, 11টা। এটাও একটা কুর্তি, 12টা। এটাও একটা স্লিপলেস কুর্তি, 13টা। 13টা হয়েছে আমার কুর্তি সালোয়ার কামিজ মিলিয়ে, গাউন সব শুদ্ধ মিলিয়ে এগুলো হয়েছে 13টা ড্রেস। আর আমার হয়েছে একটা শাড়ি, এই শাড়িটা আমি পুজোতে নিয়েছি। তাহলে আমার তোমাদের সঙ্গে আমার যা পুজোর শপিং পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, তোমরা দেখতেই পেলে। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানাবে। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা।